নমস্কার বন্ধুরা, আজ আমি এসছি দীঘা ভ্রমণের কিছু ছবি ও ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি যতবারই দীঘায় ঘুরতে আসি, আমার নিউ দীঘাতেই থাকতে বেশি পছন্দ। নিউ দীঘার এই সোনার বাংলা হোটেলেই আমি উঠি। এই সোনার বাংলা হোটেলটি নিউ দীঘা বাস স্ট্যান্ডের ঠিক বিপরীতে। এই হোটেলটার পরিবেশটা খুবই ভালো। হোটেলের সামনে ছোটো বাচ্চাদের জন্য একটা পার্ক করা আছে, পাখির খাঁচা আছে, নানা রকম পাখি রাখা আছে তাতে। এছাড়া হোটেলের প্রত্যেকটা স্টাফের ব্যবহার খুবই সুন্দর। আর এই হোটেলের সাথে যে রেস্টুরেন্টটা রয়েছে, রেস্টুরেন্টের খাওয়া সম্বন্ধে বলতে গেলে খুবই ভালো খাওয়া, শুধু বিরিয়ানিটা বাদে। অবশ্যই বিরিয়ানিটা খাবেন না। দুপুরের খাবার খেতে হলে আপনাকে সকাল সকাল গিয়ে খাবার খেতে হবে, না হলে খুব ভিড় হয়, কারণ আশেপাশের হোটেল থেকেও এখানে সবাই খেতে চলে আসে। খাবারের কোয়ালিটি ভালো, তাই সবাই চলে আসে। বিকেলের রাতের ডিনার করতেও সবাই এখানে চলে আসে। প্রত্যেকটা খাবারই খুব সুন্দর। হোটেলে এসে ফ্রেশ হয়ে টিফিন করে আমরা স্নান করার জন্য বেরিয়ে পড়লাম, ছেলে মেয়ে সবাইকে নিয়ে। যখন ঘুমান তখন আমি মোবাইল নিয়ে বেরিয়ে পড়লাম, চারিদিকে ঘুরলাম, ঘুরে কিছু ছবি সেলফি তুললাম। তুলে ঘুরতে ঘুরতে যখন সন্ধ্যা হয়ে আসলো, আমি আবার আমার রুমের দিকে ফিরে আসলাম।
আপনি যদি কখনো দীঘায় ঘুরতে আসেন, নিউ দীঘার এই হোটেলে যদি উঠতে চান, আমি হোটেলের কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দিয়ে দিলাম। আপনি যোগাযোগ করে আগে থাকতেই বুকিং করে আসতে পারেন। ফোন করলেই আপনার বুকিং নিয়ে নেবে। আপনি যখন খুশি ফোন করে বুকিং করে নিতে পারেন। ফোন নাম্বারটা নিচে দেওয়া রইল। পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে আবার সমুদ্রের পাড়ে চলে আসলাম মাছ ধরা দেখার জন্য। জাল কত দূর থেকে জাল টেনে টেনে ওরা নিয়ে আসে, সেটাই দেখার মতো। এবং কত রকমের মাছ উঠছে এবং ওখানে দাঁড়িয়ে মাছ ওরা বিক্রি করছে। আপনি চাইলে মাছ কিনে নিয়ে আপনি আশেপাশের হোটেলে গিয়েও মাছ নিয়ে গিয়ে ভাজা করে খেতে পারেন।
সকাল সকাল সমুদ্রের পাড়ে ঘুরে সেলফি তুললাম। সেলফি টেলফি তুলে আমরা রুমের দিকে আসলাম। এসে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে টিফিন করলাম। ওখান থেকে টিফিন করে আমরা বিচিত্রপুর যাওয়ার জন্য রেডি হলাম। বিচিত্রপুর যাওয়ার জন্য ওখান থেকে একটা প্রাইভেট গাড়ি ভাড়া করলাম 600 টাকা দিয়ে। আপনি চাইলে ওখান থেকে ম্যাজিক কারও ভাড়া করে যেতে পারেন। যাওয়ার আগে অবশ্যই একটু বার্গেনিং করে নেবেন গাড়ির সাথে। তারপরে আমরা বিচিত্রপুর পৌঁছায় ওখানে আপনাকে বোটের জন্য টিকিট করতে হয়। আপনি একা থাকলেও বোটের ভাড়া 1200 টাকা, আপনি ছজন থাকলেও বোটের ভাড়া 1200 টাকা। একটা বোটে সম্ভবত 8 জন করে নিয়ে যাওয়া হয়। বোটে সবাইকে লাইফ জ্যাকেট পরিয়ে সেফটিভাবেই নিয়ে যাওয়া হয়। বোটে যেতে খুবই মজা লাগে। বোটে যাওয়া যখন ওই বিচিত্রপুরের ওই ম্যানগ্রোভ অরণ্যে নিয়ে যাওয়া হয়, যাওয়ার সময় অসম দেখার মতো। এবং ওই পাড়ে গিয়ে যখন আপনি উঠবেন, ওই পরিবেশটা তো আরও সুন্দর। ওখানে নানা রকমের ছোটো ছোটো কাঁকড়া দেখতে পাবেন। ম্যানগ্রোভ অরণ্যটা দেখিয়ে আপনাকে আবার 1 ঘন্টা টাইম দেবে, ওখানে ছেড়ে দেবে, আপনি ঘুরে টুরে চলে আসবেন। আপনাকে আবার বোটে করে আবার জায়গায় নিয়ে চলে আসবে।
আমাদের ম্যানগ্রোভ অরণ্যে ঘুরে আমরা চলে আসলাম। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠলাম, কারণ আমাদের এবার বাড়ি ফেরার পালা। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে লাগেজ গুছিয়ে নিয়ে আমরা সমুদ্রের পাড়ে আবার চলে গেলাম। সমুদ্রের পাড়ে গিয়ে কিছু ছবি টবি তুললাম, তুলে।
সকাল সকাল গেলে পরে সমুদ্রের পাড়ে দেখতে পাবেন এরকম বোট দাঁড়িয়ে থাকে। এই বোটগুলো করে সমুদ্রের মাঝখানে নিয়ে যাওয়া হয়। এই সমুদ্রের মাঝখানে যেতে গেলে পার হেড 200 টাকা করে নিয়ে থাকে ওরা। তো আমরা এই বোটে করে নতুন অ্যাডভেঞ্চারের জন্য আমরাও এতে উঠেছিলাম। লাইফ জ্যাকেট পরিয়ে আমাদের নিয়ে যাওয়া হলো সমুদ্রের মাঝখানে। নিয়ে গিয়ে ওখানে দাঁড় করিয়ে দেওয়া হলো কিছুক্ষণের জন্য। দাঁড় করিয়ে প্রায় হাফ কিলোমিটার দূরে সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়েছিল। আমরা গেলাম এবং খুবই মজা লাগলো। অ্যাডভেঞ্চারটা সত্যি উপভোগ করার মতো। আপনারা গেলেও কখনো এটা করে দেখবেন, খুবই ভালো লাগবে।
ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।